প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি কালামপুর ছাগলের হাট। আপনারা দেখতে পাচ্ছেন আজ বৃহস্পতিবার 13 মার্চ, ঈদের আগেই কিন্তু জমে উঠেছে ছাগলের হাট। এখানে ছাগল ভেড়া এবং আপনারা যারা ছাগল পালন করতে চাচ্ছেন এবং ঈদের জন্য নিতে চাচ্ছেন, এখানে কিন্তু সব ধরনের ছাগল ভেড়া আপনারা নিতে পারবেন। মানে আপনারা যদি মাংসের জন্য নেন সেটাও কিন্তু আছে, আর আপনারা যদি পালনের জন্য ছাগল ভেড়া নিতে চান সেটাও আছে। আজকে আপনাদেরকে এই হাটের দাম দর সম্পর্কে ধারণা দেব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু দয়া করে শেয়ার, লাইক, কমেন্ট করবেন ভিডিওগুলো কেমন হয়। চলুন শুরু করা যাক। দর্শক, এখানে আরেকজন যারা বাড়িতে ছাগল পালন করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ছাগলগুলা দেখানো হচ্ছে। অবশ্যই আপনারা বাড়িতে পালন করতে চাইলে এই ধরনের ছাগল কিন্তু আপনারা পালন করতে পারবেন। এখানে আমার এক আন্টি ছাগল নিয়ে আসছে। দেখি আন্টির ছাগলটা কই? এই যে এদিকে আনো ক্যামেরাটা, এদিকে আনো। এই যে দেখতে পাচ্ছেন আন্টি, এই যে এটা কি ই না
হরিয়ানা, হরিয়ানা।
মহিলা না পুরুষ? মহিলা না? এটা কি কয়বার বাচ্চা দিছে?
দুই ব্যাগ।
দুইবার বাচ্চা দিয়ে ফেলাইছে, দুইবার। এটা কত বিক্রি করতে চাচ্ছেন? কত?
৮,০০০ কইসাল দেয় নাই, ৮,০০০ কইছে দেয় নাই।
হ্যাঁ, ৮,০০০ বলছে। কাশ ইয়া, এটা কি গৃহস্থ বলছে না পাইকার বলছে?
গৃহস্থই মনে হয় পারলাম।
গৃহস্থ না। ৮,০০০ টাকা দাম হয়েছে। এই যে এটা দেখাও একটু দেখি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছাগলটা, এটা হলো মহিলা, এটা কিন্তু দুইবার বাচ্চা দিছে। এটা ৮,০০০ টাকা দাম বলছিল, কিন্তু আন্টি দেয়নি। আপনার কত বেচার ইচ্ছা আছে?
৯,০০০, ৯,০০০ হলে বেচতাম।
৯,০০০ হলে বিক্রি করে দেবো, ৯,০০০ টাকা হলে বিক্রি করে দেবো। কিন্তু এর আগে ৮,০০০ টাকা বলছিল, কিন্তু দেয়নি। আন্টির কিন্তু ৯,০০০ টাকা বেচার ইচ্ছা আছে। তাই আন্টির বাড়িতে কি আরো ছাগল আছে?
হ্যাঁ, আরো ৬টা আছে।
৬টা আছে না? নিয়মিত পালেন না? যাই, আন্টির বাড়িতে আরো ছাগল আছে। বাসা কোন জায়গায়?
ফুলদন।
শোলধন। আপনারা চাইলে শোলধন থেকে কিন্তু এরকম দেশি ছাগল আপনারা কালেকশন করতে পারেন, কারণ শোলধন বেশি দূর না, কালামপুর হাটের পাশেই, তাই না? পাশেই আপনারা শোলধন। মোবাইল নাম্বার তো নাই আপনি? না, মোবাইল নাম্বার নাই। যাই, আপনি নিয়মিত হাটে আসেন না বড়?
আইছিলাম হওয়াতে।
যাই, নিয়মিত আসে না, মাঝে মাঝে আসে। যাই, ছাগলটা আর একটু দেখাও, বেশ সুন্দর। আপনারা চাইলে এই ধরনের দাম দিয়ে কিন্তু কালামপুর হাটে কিনতে পারবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু তুতাপুরি বাচ্চা। কাকি একটু এইদিকে দাঁড়ান।
তোতাপুরি আর হরিয়ানা গো, হরিয়ানা, হরিয়ানা।
তুতাপুরি আর কি হরিয়ানা, এগুলা কি বাসায় পালার উপযোগী?
হ্যাঁ হ্যাঁ, উপযুক্ত।
যারা নতুন অবস্থায় ছাগল পালতে চাচ্ছে তাদের জন্য কি এগুলা না বড় বড় হইব না?
হ্যাঁ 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 হ্যাঁ, তারা পালা হবো, এটা বড় বড় হবো, 60-70 হাজার টাকা মাল হবো।
60-70 হাজার টাকা। এগুলোর বয়স কেমন হয়েছে?
বয়স 5 মাস।
5 মাস না? ওই ক্যামেরাটা একটু সামনে নিয়ে এসো, সামনে নিয়ে এসো, সামনে নিয়ে এসো।
10,000 করে কর।
এই যে এগুলো একটু দেখাও, ঘুরে ঘুরে এগুলো একটু দেখাও। এই দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আপনারা বাসায় নিয়ে বিক্রি করতে পারবেন। এগুলা কিন্তু পালনের উপযোগী, এগুলা অনেক বড় হয়, তাই না কাকা?
হ্যাঁ, অনেক ও অনেক বড় বড় হয়, অনেক বড় বড়।
দেখাও একটু, অনেক বড় বড় হয়। এগুলা পার পিস কত বিক্রি করতে চাচ্ছেন?
হ্যাঁ, এখন 12-13।
12-13 হাজার টাকা এগুলা পার পিস বিক্রি করতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, পার পিস। হ্যাঁ হ্যাঁ, বড় হলে 60-70,
তাহলে এগুলো বড় হলে কত করে যায়? কত কেজি হয় মোটামুটি?
80 70।
80 কেজি, 70 এরকম হয়। এই দেখাও একটু, নিচে দেখো, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু এগুলো কান কিন্তু লম্বা লম্বা, তাই না?
না কান বেশি লম্বা না, এটা আম ছাগল না, এটা ভালো না।
ভালো না? না
না না, এটা হলো বিটল,
বিটল। হ্যাঁ কাকার একটু তো।
এটা বিটল তোতাপুরি।
আচ্ছা, আপনি তো নিয়মিত কালামপুর হাটে আসেন?
হ্যাঁ, প্রতিদিন প্রতি আছে।
হ্যাঁ, প্রতি হাটে আসেন না?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বৃহস্পতিবারে।
আপনার কাছে কি এগুলা কি কালেকশন করা যায়?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কাকার কাছে যদি আপনারা এগুলা মানে যারা এরকম এই ধরনের ছাগল পালন করতে চাচ্ছেন, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আপনারা কাকার সাথে যোগাযোগ করতে পারবেন। কালামপুর হাটে আসলেই কিন্তু কাকাকে পেয়ে যাবেন। সে নিয়মিত প্রতি বৃহস্পতিবার কিন্তু কালামপাড়া মানে আসে।
হ্যাঁ, আর যদি নাম্বার চান আমার দিয়ে দেবেন।
আচ্ছা হ্যাঁ, নাম্বারটা দিয়ে দিবেন, অবশ্যই দিয়ে দিবেন।
হ্যাঁ,
কাকার নাম্বারটা নিয়ে নেন। হ্যাঁ বলেন।
0990112 546।
এটা কি আপনার সাথেই থাকে?
এটা আমার সাথে।
দেখ কাকার নাম্বারটা দিয়ে দিলাম। আর একটু ছাগলটি দেখাও দেখি। এই যে দেখতে পাচ্ছেন, এই ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, সমস্যা নেই। প্রতি হাটেই কিন্তু এই কাকা আসে, আপনারা চাইলে তার কাছ থেকে নিতে পারেন। মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম, ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকের হাটের অবস্থা। এখানে কিন্তু ছোট বড় সব ধরনের ছাগল উঠেছে, সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যাই হোক, যেটা মাংসের উপযোগী সেই ছাগলগুলো আপনাদেরকে দেখাই। এদিকে কিন্তু যেগুলা মাংসের সেই উপযোগী ছাগলও কিন্তু উঠেছে। এবং আপনারা যারা পালনের জন্য ছাগল কিনতে চান, ভেড়া কিনতে চান, সব ধরনের ছাগল কিন্তু এই হাটে পাওয়া যায়। আপনাদেরকে আজকে সব ধরনের ছাগল কিন্তু এখানে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমি একটু পরে এসে গেছি প্রায় 12টার দিকে, সেই জন্য কিন্তু এখানে হাটটা একটু ভাঙ্গা ভাঙ্গা। তারপরেও আপনাদেরকে যেগুলো উঠেছে সব ধরনের ছাগলগুলো দেখানোর চেষ্টা করব এবং দাম দর সম্পর্কে ধারণা দেব। অবশ্যই ঈদের আগে যারা আপনারা ছাগল কেনার জন্য চাচ্ছেন তারা কালামপুর হাটে চলে আসবেন। এখানে সব ধরনের ছাগলই কিন্তু আপনারা পেয়ে যাবেন। যেগুলা মাংসের জন্য সেই সব ধরনের ছাগল আপনাদেরকে আমি দেখাচ্ছি যেগুলা মাংসের জন্য। আর যারা পালন করতে চাচ্ছেন সেগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আজকে হাটের অবস্থা। এই যে এখানে এই সাইজের কিন্তু ছাগল এখন দেখা যাচ্ছে হাটে, বেশিরভাগ বাচ্চা ছাগল, গ্রামের যে দেশি ছাগলগুলো আছে সেই ছাগল কিন্তু এখানে দেখা যাচ্ছে। যাই হোক, বড় ছাগলগুলা কিন্তু খুব কম দেখা যাচ্ছে। তারপর আপনাদেরকে হাটে যেগুলো উঠেছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি এবং দাম দর সম্পর্কেও আপনাদেরকে আজকে জানাবো। এদিকে কিন্তু কিছু বড় ছাগল উঠেছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি যে এগুলা কিন্তু মাংসের ছাগল, এগুলো মাংসের ছাগল। মোটামুটি প্রায় হাটে বেচা কিনা শেষ, সব বিক্রি হয়ে গেছে। তারপরও আপনাদেরকে যেগুলো রয়েছে সেগুলা দেখাচ্ছি কিছু। এইদিকে দেখতে পাচ্ছেন ভেড়াগুলো এই যে দেখতে পাচ্ছেন। আরেকটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই যে হাটে কি ধরনের ছাগল উঠেছে, সেগুলো একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তারপর আপনাদেরকে দাম দর সম্পর্কে একটু জানাবো যে হাটের ছাগলগুলো কেমন যাচ্ছে দাম, সেটাও আজকে আপনাদেরকে জানাবো। আগে একটু আপনাদেরকে ছাগলগুলা দেখিয়ে নেই যে কি ধরনের ছাগল আজকে কালামপুর হাটে উঠেছে, সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পরে আপনাদেরকে দাম দর সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব, আপনারা ভিডিওটির সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, দেখ বড় যে ছাগলগুলা সেগুলা কিন্তু একটু কম দেখা যাচ্ছে হাটে, কারণ আগে কি বিক্রি হয়ে গেছে কিনা। এই যে এগুলো হলো আপনারা যারা বাসায় বাড়িতে পালন করতে চাচ্ছেন, এই ধরনের উপযোগী ছাগলগুলো আপনারা বাড়িতে পালন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো পালন করতে পারবেন। মাংসের যে ছাগলগুলা মোটামুটি কম দেখা যাচ্ছে, কারণ প্রায় 12টা বেজে গেছে, মনে হয় হাট ভেঙে গেছে, সব বিক্রি হয়েছে, সব বিক্রি হয়ে গেছে। যাক, পরবর্তী হাটে আপনাদেরকে সব দেখানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্ত। এখন আপনাদেরকে যেগুলা মাংসের ছাগল সেগুলা দেখাবো। দেখি এখানে কিন্তু কাস্টমার দামাদামি করতেছে, কত টাকা দাম বলে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে। এদিকে আগে আসো, আগে আসো, আগে আসো। এই যে ছাগল দুইটা দেখাও, এই যে ছাগল দুইটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, মাংসের উপযোগী, খুব সুন্দর। হ্যাঁ, কত দাম বলে সেটা এখন আপনাদেরকে শোনাবো।
ভাই আমার দাম জানে ভাই, কথা বলেন নাই।
এখানে কিন্তু দামাদামি চলতেছে, কাস্টমার ভাই কিন্তু দাম বলতেছে, সেটাই দেখাবো। ছাগল দেখাও, কাস্টমার কিন্তু আসছে, তারা কিন্তু দামাদামি বলতেছে, দেখি কত টাকা দাম বলে। ছাগল দেখাও, ছাগল, ছাগল দেখাও, কত টাকা বললো? খুব সুন্দর ছাগলগুলা দেখতে পাচ্ছেন। জোড়া কত বললো কাকা? যাক, ওইদিকে দেখি আর একটা ছাগল আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, কারণ এখানে কাস্টমার খুব কম, রোদ, প্রচন্ড রোদ। এদিকে আসো, এদিকে আসো।
দাম হইবি
হ্যাঁ, এখানে দুইটা ছাগল আছে।
না রে বাবা, তো যে দাম কইছে তোর দাম কইলে তো আমরা ছোট হয়ে
দুইটা 52,000 টাকা বলা হয়েছে, যার ছাগল সে 52,000 টাকা বলেছে।
যেই কয়টা কম দিয়ে দিলাম।
কাস্টমার কিন্তু 30,000 টাকা নিচে বলেছে, কিন্তু যার ছাগল সে দিতেছে না। যাই হোক, এরকম এই ধরনের আপনারা মাংস পেয়ে যাবেন, মাংসের ছাগল পেয়ে যাবেন আপনারা। এটা যার ছাগল সে 52,000 টাকা বলেছে এবং কাস্টমার 30,000 টাকা নিচে বলেছে।